গরিব হইয়া জন্ম নেওয়াটাই মনে হয় ভুল হইছে। কাজ করলে ভাত জুটে, কাজ না করলে কিছুই জুটে না। এই ঠান্ডার ভিতরে কাজ করতে ইচ্ছে করছে না আজকে, তারপরও কি আর করার, পেটের দায় কাজ করতেই হবে। কে কল দিল এই অসময় আবার? হ্যালো,
বাবা, তোর বাপের অবস্থা কিন্তু ভালো না, পাঁচ হাজার টাকা পাঠা, তোর বাপের চিকিৎসা কর, তাড়াতাড়ি পাঠাইস বাবা টাকা, তোর বাপের কিন্তু অবস্থা খারাপ অনেক।
আচ্ছা ঠিক আছে আম্মা, ঠিক আছে। হঠাৎ করে আব্বাই অসুস্থ হয়ে গেছে গা, এই মুহূর্তে টাকা কই পাবো পাঁচ হাজার? গত সপ্তাহে দুই দিন নাগা দিলাম, শরীরের অবস্থা তেমন ভালো না। দেহি মহাজনকে একটু বুঝিয়ে মুঝিয়ে পাঁচ হাজার টাকা লওয়া যায় কিনা। মহাজন যদি টাকাটা দেয় তাহলে বাড়িতে পাঠাই দিব, আব্বার চিকিৎসাটা করুক। মহাজন,
হ্যাঁ রনি বলো, কি হয়েছে?
গ্রাম থেকে তো আম্মু ফোন দিছে, বাবা অনেক অসুস্থ, আমার হাজার পাঁচেক টাকা লাগবো।
টাকা কি মামুর বাড়ির আবদার যে চাইলেই পাওয়া যায়? হুট হাট কইরা এই টাকা চাও, টাকা দেখলে কি চাইবার মন চায়? তোমারে দুই দিন পরে বেতন দিমু, আর দুই দিনই বাকি আছে, তুমি দুই দিন পরে এলেও টাকাটা। এখন যদি তোমার আমি টাকা দিতে যাই, আর ওই লেবাররা কাজ করতেছে ওদেরও টাকা দিতে, ওরাও তো আয়া টাকা চাইবো। কও আমি টাকাটা কইতে দিমু? তুঙ্গ ভাই এই সমস্যা ওই সমস্যা, সারা মাস ভরে তুঙ্গ সমস্যা লাইগা থাকে, তার মধ্যে তুমি দুই দিন কাজে আসো নাই, তোমার কাজটা অন্য লেবার দেয়া করাইছি নগদ টাকা দিয়া, এই টাকাটা কি তুমি দিবা?
মহাজন, আমি তো ইচ্ছে করে দুই দিন নাগা দিই নাই, অনেক অসুস্থ ছিলাম, দেখছেনই তো আপনি।
এত কথা কইয়া লাভ নাই রনি, এখন আমি কোনো টাকা পয়সা দিয়া পারব না। যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে করো, নাহলে অন্য জায়গায় যাইতে পারো ভাই। কয়দিন পর পর তঙ্গ এই নাটক ভাল লাগে না আমার। ওই বেটা তাড়াতাড়ি মালগুলো নামা, সব গাড়িতে উঠা। আর ওই যে বুইরা ওদিক বয়ে রয়েছে কে, ওরা নামায় পাঠা চালু করে। এই টলারের মালগুলো নামান শেষ হইলে আরেকটা টলার আইবো, ওই ওই মালগুলো নামাইতে হইব। এমনি লেবার শর্ট, আর তোরা করতেছস নাটক, তাড়াতাড়ি মালটি নামা।
মহাজন এটা কি কথা বললো, কোনো টাকা পয়সা দিতে পারবো না, এটা কোনো কথা হইল? আর আমি হুট করে এতগুলো টাকা কই দিয়ে পামু? আর এইদিকে বাবার চিকিৎসার জন্য টাকাও লাগবো। দূরও কি করবো, কিছুই ভাল লাগতেছে না। এখন এতগুলো টাকা কই থেকে ম্যানেজ করবো? ও একজনে না সুদে টাকা দেয়, যাই ওই বড় ভাইয়ের কাছে যাই, যাই মোবাইলটা বন্ধক রেখে পাঁচ হাজার টাকা আনতে পারি কিনা দেখি। সুদের টাকাটা যদি আনতে পারি তাহলে বাড়িতে পাঠাই দেবো, পাঠাই দিলে বাবার চিকিৎসাটা শুরু হয়ে যাব। ভাই তো এই জায়গায় লোকেশনটা দিল, বাঁশপট্টি। এই তো ভাই বই রইছে, যাই ভাইয়ের দ্বারা কথা বলি। ভাই
আইসো বহ।
ভাই বলছিলাম তো সুদে টাকা লাগবো।
হ্যাঁ ফোনেই তো সব বললা।
ভাই তাহলে আমার এই ফোনটা রেখে পাঁচ হাজার টাকা দেওয়া যায়?
হ দেওয়ান যায় তো, তোর ফোনের দাম তো বেটা তিন হাজার টাকা হইব, অহনে তোর তো টাকা লাগবো বেটা পাঁচ হাজার। সমস্যা নাই, ফোন রাখলাম, কিন্তু সুদের যে টাকাটা পাঁচ হাজার টাকায় পনেরোশো টাকা লাভ দিতে হইব। তুই দুই দিন পরে দেস আর এক সপ্তাহ পরে দেস, এটা তোর ব্যাপার। সুদের কিন্তু পনেরোশো টাকা লাভ দিতে হইব। আচ্ছা ঠিক আছে, এক দুই তিন চার এলো পাঁচ।
আচ্ছা ভাই।
আসল টাকাটা যেরম তেরম, সুদের টাকাটা কিন্তু সঠিক সময় দিয়ে দিতে হইব, ঠিক আছে? তাহলে ল।
আরেকটা কথা হন, টাকা টাইম মতো না দিতে পারলে ফোন কিন্তু মার দিব না।
আচ্ছা ঠিক আছে ভাই, টাকাটা টাইম মতোই দিয়ে দিমু। তাহলে আসি ভাই আমি।
সুদে টাকা লাগাইতে লাগাইতে এক দেড় লাখ টাকা বাকি পড়ে গেছে, টাকাগুলো উঠতাছে না। সমস্যা নাই, এই মাসে সবাইরে চাপ দিয়া দিব মনে। ওই জব্বর, এই বাসগুলো বেচা হয়ে গেছে গা, এগুলা ডেলিভারি দিয়া টাকাটা বিকাশে মাইরা দিস.
যাক, অবশেষে টাকাটা হাতে পাইছি। অহন যাইয়া বিকাশের দোকানে টাকাটা গ্রামের বাড়িতে পাঠাই দিই।
ওই দেখ পোলাটারে দেখ, হ ভালোই তো মনে হইতাছে, টাকা তো মনে হয় অনেক আছে ওর হাতে।
লগে দি টাকাও হাতে। চল তাইলে কাটিং টু ফিটিং দিয়ে দিই।
তাই লাহুক এদিক দিয়ে তো যাইব। এই এই বেটা, এদিকে আয়, এদিকে আয়, এমনি তাকায় রইছিস কে?
এই বেটা এদিকে আয়, এদিকে আয়।
ডাক দিছি লৌড়ায় পড়বি।
তোর বাড়ি কই?
এই তো সামনের গলিতে।
তাইলে সালাম সুলাম দেস না কে?
আসলে ভাই আমি বুঝতে পারি নাই।
কি তোর হাতে কি রে? এই বেটা
ভাই আপনারা আমার সাথে এমন করতেছেন কা ভাই?
তোর হাতে কি আছে তাড়াতাড়ি বাইর কর। এই বেটা বাইর কর।
ওই বেটা ছাড়, ছাড়স না কে, ছাড়।
তোর তো এই টাকা কইতে আইলো, জাল টাকার ব্যবসা করস নি, ছাড়। এই বেটা যা
ভাই টাকাগুলো নিয়েন না ভাই।
গেলি আনতে।
যাবি যাবি, নাহলে কিন্তু একদম পাঁচলে বুঝতে লক করালাম। যা যা, ওর আবার পিছে থাকে একদম ভেঙে গেলাম মাজার আড্ডি। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা অন্যের হক ঠিক এইভাবে মেরে খায়। আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্যই। আপনাদের কাছে অনুরোধ রইল, এই ধরনের কাজ আর কখনোই করবেন না। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।